এটা হচ্ছে টেন জেনারেশন। এইচপি, ডেল এবং লেনোভো তিনটা পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং ফ্রেশ কন্ডিশনের একটা পিসি দেখতে পাচ্ছেন। এই পিসিটির প্রাইস করে রেখেছি ভিউয়ার্স মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ভিডিও এডিটিং, যারা আসলে গেমিং এ লাইভ স্ট্রিমিং করতে চাচ্ছেন খুব সুন্দরভাবে করতে পারবেন এবং নব্বই দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবে। ডেস্কটপ বিল্ড করার সময় যে প্রসেসরগুলো আমরা ব্যবহার করি এই পিসিতে কিন্তু সিমিলারই প্রসেসর, আপনি চাইলে আপডেট করার সুযোগ আছে। আর প্রসেসর কপি হওয়ার কোনো সুযোগ নাই এবং লাখেও একটা নষ্ট হয় না। ইন্টারনেট রিসিভার, যেটা আপনার ইন্টারনেটটাকে আলাদাভাবে আপনাকে কোনো কার্ড কিংবা ডঙ্গল আপনাকে ইউজ করতে হবে না, খুব ভালো মানের রিসিভার পেয়ে যাবেন। কোর I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকায়। র্যাম ইনস্টল করা আছে একটা, চাইলে কিন্তু আপনি আরো একটা র্যাম অ্যাড করতে পারবেন, অর্থাৎ এইট এইট ষোলো জিবি পর্যন্ত র্যাম আপনি অ্যাড করতে পারবেন। সামনে পেয়ে যাচ্ছেন power port, U S B three port পেয়ে যাচ্ছেন এবং সাউন্ড পোর্ট এবং এইচপি একটা এইচপি একটা লোগো দেওয়া আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা মিনি পিসির ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে যে পিসি গুলো দেখতে পাচ্ছেন core i three third generation থেকে শুরু করে টেন জেনারেশন পর্যন্ত পিসি, নতুনের থেকে অর্ধেক দামে পিসি পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এবং এই পিসি গুলো দিয়ে আপনারা হেভি লেভেলের কাজ করতে পারবেন, কোনো রকমের হ্যাঙ্গিং হ্যাং কিংবা হচ্ছে বাফারিং করবে না, খুব সুন্দর স্মুথলি ভাবে কাজ করতে পারবেন, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন কোন পিসিটিতে কি ধরনের কাজ করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে যে পিসিটা নিয়ে কথা বলবো আমরা, এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে core i three third generation, core i three third generation, four G B RAM, five hundred G B hard disk দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি ভিউয়ার্স মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এবং এই প্রতিটা পিসির ক্ষেত্রে কিন্তু আপনি নব্বই দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এরপরে যে পিসিটি দেখাচ্ছে এটা হচ্ছে থাকবে এইচপি ব্র্যান্ডের পিসি ফোর জেনারেশনের, core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস করে রেখেছি ভিউয়ার্স মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকায়। এবং একদমই লুক লাইক নিউ কন্ডিশনের পিসি এবং ফ্রেশ কন্ডিশনের পিসি পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এবং একটা পিসিতে পোর্ট এন্ড বাটন যা থাকে এই পিসিতে কিন্তু তাই থাকবে। সামনে পেয়ে যাচ্ছেন power port, U S B three port পেয়ে যাচ্ছেন এবং সাউন্ড পোর্ট এবং এইচপি একটা এইচপি একটা লোগো দেওয়া আছে। এবং পিছনে কিন্তু আসলে দেখা যাবে যে ডিসপ্লে পোর্ট পেয়ে যাচ্ছেন, ভিজিএ পোর্ট পেয়ে যাচ্ছেন এবং আরো ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন চারটা, R J forty five LAN port এবং পাওয়ার পোর্ট যেটা অ্যাডাপ্টার দিয়ে চলবে। এবং খুব ফ্রেশ কন্ডিশনের পিসি। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা, core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। কেউ যদি চান যে এই পিসিটাকে আপনি আপডেট করবেন, কোর I five এর ফোর জেনারেশন করবেন, সেটা করারও সুযোগ আছে। কোর I five এর four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র নয় হাজার নয়শো টাকায়। অর্থাৎ আপনি ডেস্কটপে যে প্রসেসরগুলো, ডেস্কটপ বিল্ড করার সময় যে প্রসেসরগুলো আমরা ব্যবহার করি এই পিসিতে কিন্তু সিমিলারই প্রসেসর, আপনি চাইলে আপডেট করার সুযোগ আছে। আর প্রসেসর কপি হওয়ার কোনো সুযোগ নাই এবং লাখেও একটা নষ্ট হয় না।
ভিউয়ার্স, ফোর জেনারেশনের ভিতরে আমাদের কাছে দুটি কনফিগারেশন থাকবে দুইটা ব্র্যান্ডের থেকে। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dell OptiPlex nine zero two zero মডেলের একটা পিসি এবং এই পিসিটিতেও একদম পোর্ট অ্যান্ড বাটন সবগুলাই কিন্তু অ্যাভেলেবল থাকবে। এটা কিন্তু ব্ল্যাক ইউএসবি পোর্ট হলেও কিন্তু ইউএসবি থ্রি পেয়ে যাবেন আপনি এবং এগুলোর পিছনে কিন্তু আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট থাকছে, ডিসপ্লে পোর্ট থাকছে, ভিজিএ পোর্ট, ডিসপ্লে পোর্ট এবং পাওয়ার পোর্ট থাকছে। এবং এই পিসি গুলার কিন্তু আপনি ইনবিল্ট, প্রতিটা পিসিতে কিন্তু ইনবিল্ট ইন্টারনেট রিসিভার পেয়ে যাবেন আপনি। এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা দেখেন যে হচ্ছে এম ডট টু এনভিএমই দেওয়া আছে এবং এটা হচ্ছে আপনার ইন্টারনেট রিসিভার, যেটা আপনার ইন্টারনেটটাকে আলাদাভাবে আপনাকে কোনো কার্ড কিংবা ডঙ্গল আপনাকে ইউজ করতে হবে না, খুব ভালো মানের রিসিভার পেয়ে যাবেন। কেউ যদি চান যে ইন ফিউচারে হার্ড ডিস্ক ব্যবহার করবেন কিংবা আরো বেশি স্টোরেজ প্রয়োজন হয় কিংবা সাতা এসএসডি ব্যবহার করবেন, থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি যেটা, টু পয়েন্ট ফাইভ ইঞ্চি যেটা, এটা কিন্তু আপনি করতে পারবেন। এবং এটা ব্যাক সাইডে চলে আসি আমরা, এটা দেখেন যে র্যাম র্যাম ইনস্টল করা আছে একটা, চাইলে কিন্তু আপনি আরো একটা র্যাম অ্যাড করতে পারবেন, অর্থাৎ এইট এইট ষোলো জিবি পর্যন্ত র্যাম আপনি অ্যাড করতে পারবেন। এই কাপারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কাপার, বাট ব্ল্যাক পাইপিং করা, সামনে একটা ফ্যান দেওয়া আছে, ফোরটি এম এম একটা ফ্যান করা আছে, যাকে পিসি কুলার হিসেবে ব্যবহার করার জন্য। এবং এগুলা কিন্তু অরিজিনাল মাদারবোর্ড থেকে শুরু করে টোটাল সিস্টেমে যা পাবেন সবকিছুই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি এম ডট টু দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সাত হাজার চারশো টাকা এবং নব্বই দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স, আসলে কেউ যদি চান যে আপডেট করবেন, কোর I five এর আপডেট করার সুযোগ আছে এই পিসিটাতে। সেম পিসিটাতে কোর I five করতে পারবেন, কোর I five এর four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র দশ হাজার চারশো টাকা। কেউ যদি চান যে কোর I seven করবেন, কোর I seven করারও সুযোগ আছে। কোর I seven এর four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এবং প্রতিটা পিসি কিন্তু আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি নব্বই দিন পেয়ে যাবেন, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। কেউ যদি চান যে আসলে মিনি এই পিসিগুলো দিয়ে যারা আসলে I five এর যে পিসিগুলো আসে এগুলো দিয়ে কিন্তু আপনারা অফিসিয়াল বেসিক লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন। কাজের পাশাপাশি যারা আসলে ফ্রি ফায়ার খেলতে চান কিংবা টুকটাক যারা ভিডিও এডিটিং করতে চান, ক্যানভা ক্যাটক্যাপ দিয়ে যারা ভিডিও এডিটিং করতে চান খুব সুন্দরভাবে করতে পারবেন। এবং এই পিসিগুলোর কিন্তু আপনি নব্বই দিন পেয়ে যাচ্ছেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। যারা আসলে এএমডি লাভার আছেন, এএমডি যারা পছন্দ করেন, আমার হাতে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা এএমডি পিসি এবং এটার মডেলটা থাকবে হচ্ছে এইচপি ব্র্যান্ডের পিসি, ইউএসবি পোর্ট পেয়ে যাবেন এবং সব and port and button available থাকবে। Eight G B N V eight G B RAM থাকবে, D D R three eight G B RAM, একশো আঠাশ জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র এগারো হাজার নয়শো টাকায় এবং নব্বই দিন পেয়ে যাবেন হচ্ছে আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স, এরপরে চলে যাবো আপডেট জেনারেশন অর্থাৎ ডিডিআর ফোর এ এবং হচ্ছে সিক্স জেনারেশনে। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I five এর কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র বারো হাজার আটশো টাকায় এবং টাইপ সি পোর্ট পাবেন, U S B port, U S B three port. এটাতে যে পোর্ট অ্যান্ড বাটনগুলো আছে সবগুলোই হচ্ছে ইউএসবি থ্রি পোর্ট এবং হচ্ছে ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন তিনটা, অর্থাৎ তিনটা মনিটর আপনি একসাথে কানেক্ট করতে পারবেন। R J forty five LAN port, power port, একদমই look like new condition P C পেয়ে যাবেন। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র বারো হাজার আটশো টাকায়, নব্বই দিন পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে। কেউ যদি চান যে একটু আপডেট নেবেন, যেমন এইচপির জায়গায় আপনি ডেল নিতে পারেন, ডেলও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে ডেলটা নিতে হলে প্রাইস করতে হবে আপনাকে তেরো হাজার আটশো টাকা এবং নব্বই দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং এই প্রসেসরগুলো, এই পিসিতে কিন্তু যে প্রসেসরটা আছে এটা কিন্তু চাইলে আপনি কোর I সেভেনও আপডেট করতে পারবেন, কোর I থ্রিও করতে পারবেন। আপনার মতো করে চাইলে কিন্তু আপনি আপডেট করার সুযোগ আছে। প্রোডাক্টটি হচ্ছে ninety five percent fresh condition থাকবে প্রতিটা প্রোডাক্টেই এবং এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে নয় হাজার আটশো টাকা, কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে। কেউ যদি চান যে আরেকটু হেভি মানের পিসি নেবেন, টেন জেনার এইট জেনারেশন নেবেন, এইট জেনারেশনের পিসি এইচপি এবং ডেল আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। Core i three eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো টাকায়, নব্বই দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সিমিলার কনফিগারেশনে কেউ যদি চান যে কোর I ফাইভের সেভেন জেনারেশন নেবেন, core i five seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে, এরকম একটা পিসি থাকছে। এবং হচ্ছে যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন, পাওয়ার পয়েন্টের কাজগুলি করতে চাচ্ছেন, স্মুথলি করতে পারবেন এরকম একটা পিসি এবং হচ্ছে টাইপ সি পোর্ট সহ থাকবে পিসিগুলোতে। এবং এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পনেরো হাজার নয়শো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে। কোর I ফাইভের six seven generation, core I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমইতে ডেল ব্র্যান্ডের পিসি থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। যারা আসলে ভিডিও এডিটিং এর কাজগুলো স্মুথলি করতে চান তারা কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। এরপরে আরেকটু আপডেট জেনারেশনে চলে যাবো। আমার হাতে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেন জেনারেশন এইট জেনারেশনের P C, Dell OptiPlex seven zero six zero মডেলের পিসি, টাইপ সি পোর্ট সহ, পোর্ট অ্যান্ড বাটন সব অ্যাভেলেবেল। মানে একটা পিসিতে নর্মালি যা যা থাকবে এই পিসিগুলোতে মিনি পিসি হলেও কিন্তু আপনি পোর্ট অ্যান্ড বাটন সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি মাত্র আঠারো হাজার আটশো টাকায় এবং নব্বই দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এটাতে আরো ভালো মানের ভিডিও এডিটিং, যারা আসলে গেমিং এ লাইভ স্ট্রিমিং করতে চাচ্ছেন খুব সুন্দরভাবে করতে পারবেন এবং অফিসিয়াল বেসিক লেভেলে সব ধরনের কাজ তো করা যাবেই। এবং এরপরে যে পিসিটা দেখাবো এটা হচ্ছে টেন জেনারেশন, এইচপি, ডেল এবং লেনোভো তিনটা পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং ফ্রেশ কন্ডিশনের একটা পিসি দেখতে পাচ্ছেন, ninety five percent fresh condition, hundred percent হলে এটা নতুন, but ninety five percent fresh condition, ডিসপ্লেতে মানে আউটসাইডেও কোনো রকমের দাগ নাই, কোনো স্ক্র্যাচ নাই এবং ফ্রেশ কন্ডিশনের পিসি পাবেন। এটার কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, নব্বই দিন পেয়ে যাবেন replacement guarantee. Viewers, mini P C হলো কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই। বড় যে পিসিগুলোতে ডেস্কটপ পিসিতে যে ধরনের প্রসেসর ব্যবহার করা হয়ে থাকে, মিনি পিসিতে কিন্তু সিমিলার প্রসেসরই ব্যবহার করা হয়েছে এবং আপনি চাইলে আপডেট করতে পারবেন।
এবং এই ছিল ভিউয়ার্স আজকে আমাদের mini pisi নিয়ে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন প্রতিটা পিসের ক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ কিংবা আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি হাতে নিয়ে দেখে দেন তারপর আপনি পেমেন্ট করে দিবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।